আছে যতজন, শতকোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনেই আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার তার নাম রসরাজ মণ্ডল হইল নাকি, বীরভূম জেলায় বাড়ি তাহার জানেন সুধী দল, বীরভূম জেলা। আর আমি এসেছি কোথায়? বর্ধমান থেকে নাকি বলছেন? এটা আপনাদের কি বর্ধমান? বর্ধমান থেকে বর্ধমানে এসেছে নাকি বলছেন? তাহলে বীরভূম থেকে বর্ধমানে গান, তাহলে জেলা নিয়ে তো গান হবে না। রসরাজের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার একটা ভালো সম্পর্ক আছে ভাই বোনের। কবি গানের একটা নিয়ম আছে, ওর সঙ্গে এই ফাল্গুন মাস থেকে চৈত্র মাস পর্যন্ত মোটামুটি সাত আট পালা গান হয়ে গেল। আমাদের সেই চিরপথ অনুযায়ী দেখবেন ওই একবারে লম্বুদর গোমানি থেকে আরম্ভ করে দেওয়ান থেকে একবার যেদিন আমাদের জন্ম হয় নাই, এই কি চাচা করছে সৃষ্টিকর্তা, সঙ্গে সঙ্গে যেদিন আমাদের কবি গানের সৃষ্টি হয়েছে বাবা, সেই দিন থেকে একটা নিয়ম চালু আছে। প্রথমে আজকে যদি আমি যাই, চার বছর পরেও যদি রসরাজদার সঙ্গে গান হয় তাহলে তাকে কিন্তু যেতে হবে, এটা আমাদের কবিয়ালদের নিয়ম আছে নাকি? কমিটিরা যতই বায়না করুক কিন্তু আমাদের ফোনে ফোনে কথা হয়, এ ঝগড়াটা তো আমাদের ঘরে ঘরে কমিটিরা লাগিয়ে দেয় নাকি বলছেন? লাগায় না? কিন্তু ব্যক্তিগতভাবে ও আমার দাদা, আমি ওর বোন, কত সম্পর্ক মধুর, যেমন মিষ্টি খেলে জল তেষ্টা, তেমনি ধারা মনে করো বোনের প্রতি ওর তেষ্টা নাকি বলছেন? কিন্তু কবি গানে কমিটি দাদারা জাহির করে বলছে আমরা কবিয়ালদেরকে পয়সা দিচ্ছি, পয়সা দিয়ে গান করাইছি। আচ্ছা আপনারা বলুন তো, এ জগতে কেউ পয়সা ছাড়া কোনো কিছু চলবে? শ্মশানে পয়সা, আমার মমিন ভাইরা যখন কব্ব দিতে যায় তখন চল্লিশের দিনে সেও পয়সা, আবার যেদিন মারা যায় মানুষ সেদিন পয়সা। আহ কি বলছেন, পয়সা ছাড়া আছে? এই যে আপনাদের গ্রামে সাধনদা ঢাক বাজাইতে আসে, কত পয়সা নিয়ে যায়, ঢাকা বাজাইছে, আবার আবার কবি গানও বাজাইছে, কি বলছেন? হ্যাঁ, দেড় মনের বোড়াই করে টাকা নিয়ে চলে যায়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে কিন্তু হবে না, পয়সা ছাড়া এক পা চলবে না। সত্যিকার কথা, আমার একটা কমিটি ভাই খুব আমার খারাপ লেগেছে ব্যক্তিগতভাবে, বুঝতে পারছেন? আমি যখন বাসা ঘরে ছিলাম, একটা বাড়ি থেকে ভরি দিয়ে এলো, কোনো জল নাই, চা নাই, কিচ্ছু নাই, মানে সেই বাড়িতে ভরি দিয়েছে, তারই দায়িত্ব আছে, কমিটির তো একটা দায়িত্ব আছে। একবার দেখা করলো না, এক ভদ্রলোক নিয়ে গেল, আসুন আসুন বলি, সে গিয়ে আমার একটা ভাই বলছে, ছেলে মানুষ তো বলে ফেলেছে, এখন কি করবে? বলে হ্যাঁ গো, আপনারা কবি গান করতে এসেছেন না ভেড়া ছাগল চড়াইতে এসেছেন?
চিন্তা করুন, শিক্ষিতর কত দাম দেখুন এই সমাজে। কিন্তু আমার মুডটা খুব আজ খারাপ ছিল না এক একটা, তাহলে আমার কিন্তু খুব প্রচন্ড মানে খুব রাগ লেগেছে, বা রাগ তো দূরের নয়, আমার খুব কষ্ট পেয়েছে আমি মনে, যে এইটুকু একটা ছেলে সে কি না বলছে এই এত বড় কথা। আমাদের কবিয়ালদের তো যার আগে আসর যাবে সে যাবে তো, বাসা ঘরে একটা গিয়ে কথা তো আছে, দিদি আপনি একটু আগে এসেছেন একটু আসরটা দিয়ে দেন। গিয়ে বলছে হ্যাঁ কে ব্যাপার কে, আমরা কবি গান করাইছি টাকা দেবো না, বুঝতে পারছেন? বিখ্যাত ব্যাপার রে ভাই, হ্যাঁ তো সব গুণের ব্যাপার, কোথায় এলাম রে? বর্ধমান জেলার লোক তো এইভাবে জানা ছিল না। হ্যাঁ সত্যিকারে বর্ধমানের বটে তো, না বীরভূমে খানিক পাইল আছে নাকি বলছেন? হ্যাঁ এই দেখো রানীপুর, পাকুড়হাঁস, বালিকুনি বন্দর, কত গান আমি করেছি এই এলাকাটায়। কালকে ছিলাম এই মাদরাত, কোথায় জানো জায়গাটা, মাদারে। কত সুন্দর কমিটি, ছোট ছোট ছেলেরা, বুঝতে পারছেন, তেরো বছর চোদ্দ বছর, কি ভালো ব্যবহার। সেটা তো বীরভূমের লোক, তাহলে এরা বীরভূম থেকে এসেছে, তাহলে বীরভূমের ভালো কত ব্যবহার, যদি বর্ধমানে ব্যবহার আছে এরকম হয়, তাহলে আমি যখন ওর বাড়ির কাছে গান করতে যাবো তখন আমাকে কি বলবে? এই জানি তোদের বর্ধমানের ব্যবহার কেমন রে, বলবে না? তাহলে কার অপমান হবে? আমার এই ভাইরা বোঝে। হ্যাঁ ছোট ছোট ছেলেদেরকে কমিটি করেছে, ভালোই তো করেছে, শিশুরা খুব ভবিষ্যৎ ভালো করছে, কিন্তু একটু ভালো করে মানিয়ে গুছিয়ে নিতে হবে, নাকি বলছেন? সব কথা সব জায়গায় চলা যাবে না,
সব জায়গায় চলা যাবে না।
এইবার আমাদের কবি গানে দেখা শোনা চাই। আমি সংসারী মানুষ বাবা, আপনাদের জানাই, সংসারী মানুষ আমি, সংসারে আমি রয়েছি। আর একটা সন্ন্যাসী হাইরে মরে হাই, একটা তিন কোলা ঝোলা নিয়ে আপনাদের জানাই, তিন কোনা ঝোলা, ভবতী ভিক্ষাং দেহি বলে আমার দাঁড়েতে দাঁড়ালো, আমার দরজায় দাঁড়িয়েছে, আমার দরজায় দাঁড়িয়েছে। আমি চাল আলু দিয়েছি, দেখবেন এরা এমন সন্ন্যাসী, চাল নেবে, আলু নেবে, টাকা নেবে। আর যদি বলা হয় বাবা একটু সেবা করে যান তো, তখন সেবা নেবে না। কত বড় মুচ্ছুদি দেখেছেন?
বেশ বেশ।
আমাদের সংসারে যে চাল, সেই চাল মেয়েরা ধান সেদ্ধ ভাপা করছে, কি গো মা, হ্যাঁ কি না? পাচুরছে কত কষ্ট করছে। এখন তো মেয়েরা ধান সেদ্ধ ভাপা না, এখন বাবাই ধান সেদ্ধ করছে, নাকি বলছেন? বাবাই মুড়ি ভাজছে আর মায়েরা খাচ্ছে, খুব ভালো সুখী পরিবার হয়ে গেছে নাকি দাদা? সঙ্গে সঙ্গে এখন বাবাই ভাজা মুড়ি, এখন মায়ের ভাজা মুড়ি নাই গো,
মায়ের ভাজা মুড়ি নাই গো।
আমার বাবাতে ভাজছে আর মায়েরা খায়। এবার সংসারে থেকে এসেই ভবতী ভিক্ষাং দেহি বলে আমার দরজাতে দাঁড়িয়েছে। দরজায় দাঁড়িয়ে আমি চাল দিলাম, আলু দিলাম, পাঁচটা টাকা দিলাম। আচ্ছা ও কি দেখেছে আমার ঘরের ভেতরে কি আছে না আছে? আমি তোকে ঘর ঢুকতে দিই নাই, দিয়েছি? ভিক্ষা কোথা থেকে নেয় সন্ন্যাসীরা? বাইরে থেকে। ওই সে ভদ্রলোক, একে একে কি করেছে? এ কমিটি।
বলছি ভাইরা এক কাজ করবেন, একে আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ করে দেবেন, বুঝতে পারছেন? ও তো সন্ন্যাসী মানুষ হয়েছে, আজকে মনে করুন ওকে কোনো মাছ কোনো ডিম কোনো মাংস দেওয়া যাবে না, দেওয়া যাবে? এসব দেওয়া যাবে না। এমন সময় আমার কাছে একটা কথা জিজ্ঞাসা করিল,
আহা মরি মরি রে, এমন সময় একটা কথা জিজ্ঞাসা করিল,
বলে আমাদের সন্ন্যাসী গো বিবেকানন্দ হলো,
গো বিবেকানন্দ হলো,
আমেরিকা চিকাগো শহরে গেল,
আমেরিকা চিকাগো শহরে গেল।
আমেরিকা কেউ বলছে চিকাগো শহর, কেউ বলছে শিকাগো শহর। আমেরিকা চিকাগো শহর গিয়েছিল না, চিকাগো শহর কে বলে, কে বলে শিকাগো। তাহলে এই আমেরিকা শিকাগো শহরে গিয়ে সে চিকাগো শহরে গিয়ে কি করছে না, একটা ধর্মটাকে গীতাটাকে এই পাগড়ির মধ্যেখানে নিয়ে গিয়েছিল ধর্মটাকে প্রচার করার জন্য, নাকি বলছেন না? তাহলে এই ভারত সন্ন্যাসী হয়েই সে সেদিন কিন্তু গিয়েছিল, ভারতের সন্ন্যাসী হয়ে। সে তো জন্মগতই সন্ন্যাসী হয় নাই, হয়েছে? সে তো সংসারে থেকেছে, সে কি সন্ন্যাসী হয়েছে? প্রথমে সন্ন্যাসী হয়েছে কি? তাহলে সে কর্ম করেছে, সেই কর্মটা করতে গিয়েছে, সে সন্ন্যাসী নয়, প্রথমেই সন্ন্যাসী নয়। তা আমাকে বলছে আমরা সবাই তো ল্যাংটো হয়ে আসি আর ল্যাংটো হয়েই যায়। কি ল্যাংটো হয়ে এসেছো, ল্যাংটো হয়ে যেতে হবে। কখন কোথায়? যেদিন মায়ের গর্ভে তোকে প্রসব হয়েছে সেদিন ল্যাংটো, আর যেদিন চলে যাবে সেদিন ল্যাংটো। আর বাজারের মধ্যে তুমি কৌপিন নিয়েছো, ডোর নিয়েছো, মালা নিয়েছো, তিলক নিয়েছো, এরাও কিন্তু সংসারের মতন বাবাজি মাতাজি নিয়ে সব বসবাস করছে। তাহলে এদের তাতে সংসার নয়? কি বলছেন? এদের সংসার নয়? এরা কি একা আছে? একটা করে বাবাজি, তিন চারটে মাতাজি, শালা তলায় তলায় ডিগিবাজি, আবার করলে একটা করে পিঁয়াজি। কত আগ্রায় আগ্রায় ছেলে কাঁদছে রে,
আগ্রায় আগ্রায় ছেলে কাঁদছে রে।
আমি জানাই কথাই আপনাদের কাছে,
আগ্রায় আগ্রায় ছেলে কাঁদছে রে।
আমাদের সংসারের মধ্যে এখানে প্রথম নিয়েছিলেন দেবাদিদেব মহাদেব আর আদ্যাশক্তি মহামায়া, তিনি প্রথম সংসারী এই জগতের মধ্যেখানে। যদিদং হৃদয়ং তব যদিদং হৃদয়ং মম তব হৃদয়ং মম হৃদয়ং, তোমার হৃদয় আমার হৃদয়। আর তার আগে ছিল আমার নারায়ণ সংসারে। আপনাদের জানাই
আয়ো তিরানা দারি লানা দারি রানা,
ভাবের ঘরে ভাব লাগায়ে,
আরে ও তিরানা দারি লানা দারি রানা।
বলি নই আমার ঠাই।
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
এইবার সংসারটাকে করেছে, সংসার হয়েছে। ভাই একটু চা লাগবে শোনা, বলে হারি হ্যাঁ খবরদার মাথা গরম করিস না, তুই আমার অনেক ছোট, তোর বয়স কতটুকু আর আমার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল না। খবরদার ওই কথা কোনোদিন বলবি না। হ্যাঁ না দুধ চা করবি, মসুর দুধের চা করবি। আমি জানি তুই গয়লা ছেলে, বুঝতে পারছি। তোর দাদুর নাম তপন ঘোষ নাকি? হ্যাঁ বুঝতে পারছি। যা দুধের চা করে নিয়ে আসবি, মোষের দুধের চা। কাকাকে বলগা যে অম্বিকা দিদি দিদি বললো মোষের দুধের চা করতে। না আমি কি বলিব ভাবের কথা। হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। তাহলে নারায়ণ যিনি সংসার করেছে তিনি নাকি বাবা? হ্যাঁ নারায়ণ সংসার করেছে, স্বয়ং বিষ্ণু সেও কিন্তু সংসার করেছে জগতে। তাই যদিদং হৃদয়ং তব যদিদং হৃদয়ং মম তব হৃদয় মম হৃদয়, তোমার হৃদয় আমার হৃদয় একাকিত হলো। সেদিন আকন্দা ফুলের মালা দিয়েছিল, কে দিয়েছিল না আমাদের সংহারকর্তা যিনি দেবাদিদেব মহাদেব। তাই সংসারকে পরিত্যাগ করে সে গাছ তলাতে গিয়ে বসে আছে নাকি? আর মহামায়া গিয়েছে, গিয়ে বলছে তুমি চলো চলো গো আমার সঙ্গে, বলো বাড়িতে ভালো।
তুমি চলো চলো গো আমার সঙ্গে, বলো বাড়িতে ভালো। তুমি চলো চলো গো আমার সঙ্গে, বলো বাড়িতে ভালো।
মহাদেব বলে আমি, ওরে মহাদেব বলে আমি যাব না বলো।
তুমি চলো চলো গো আমার সঙ্গে, বলো বাড়িতে ভালো। তুমি চলো চলো গো আমার সঙ্গে, বলো বাড়িতে ভালো।
কেন না ষোলো নাম আমাদের সংসার জগতের মধ্যে এখানে ষোলো নাম বত্রিশ অক্ষর। এই আঠাশ অক্ষর দেখবে জিভে জপে, আর চার অক্ষরটা শিবে জপে নাকি বলছেন? প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ নাকি বাবা? বলো ওই দেখ সংসারে আজকে মহাদেব চার দিন বাড়ি ছাড়া। তাই সংসারকে বাদ দিয়ে কখনো গোবিন্দকে ভজনা করা যায় না, তাকে ডাকা হয় না। সংসার ধর্ম হচ্ছে বড় ধর্ম, কি তাই তো? হ্যাঁ কি না? তাহলে সংসারটাই বড় ধর্ম। সংসার ছাড়া সন্ন্যাসী আমার হওয়া যাবে না।
সন্ন্যাসী হওয়া যাবে না।
তাই প্রথম কথা বলি শোনো,
সন্ন্যাসী আমার হওয়া যাবে না।
সংসার, এই সংসার, সংসার দন্ত সন সং দোষয়াকার র, আমরা কি বলি? স শব্দের কি জ্ঞান, কর্তব্য পরিপালনের সেই ব্রহ্মচর্যটাকে পালন করতে হবে, পরিপূর্ণ করতে হবে, তবেই তো সংসারে মানুষ সার পাবে। কি বলছেন? বিন্দু ধারণং জীবনং বিন্দু পতনং মরণং, যেমন বলছো বিন্দু ধারণ করলেও মরবে আর পাত করলেও মরবে নাকি বাবা? হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচা তো ওটা নাকি বলছেন? তাহলে এখনকার সন্ন্যাসীরা মর কোচা তো ওঠাইতে পারছে?
পারছে কি? কোন সন্ন্যাসীটা পেরেছে? বউ থাকতে গৃহত্যাগে হলে হবে না, ঘরে বউ রেখে দিয়ে তোর গৃহত্যাগ করছে, এটা সন্ন্যাসী বলে না, বুঝতে পেরেছো? এটা সন্ন্যাসী নয়, এটা সন্ন্যাসী হবে না। তা বলছে আমি প্রথম থেকেই সন্ন্যাসী। বাবারে বাবারে, কত সুন্দর ভাব। একটা কথা বলেছেন আমার পাল্লাদার, বললো আমি ব্যাসদেবের পুত্র সুখদেব, মালা ঝোলা তিলক নিয়ে গাছতলায় বসেছিলাম, ধ্যান করছি। আঠারো বছর মায়ের গর্ভে ছিল, চিন্তা করুন, আঠারোটা বছর, আঠারোটা বছর থাকার পর একটা রম্ভা নামে স্বর্গা, স্বর্গের একটা বেশ্যা রমণী, অর্থাৎ সেই স্বর্গের রম্ভা দেবরাজ ইন্দ্র পাঠাইলো, বলে একটা পারিজাত ফুলের মালা তার কাছে নিয়ে চলে যাও। পারিজাত ফুলের মালা নিতে গেল, বলে এ জন্মে হবে না। বলে কবে? এই জন্মে তো নেবো না, তুমি কলিযুগে যেদিন যাবে সেদিন তোমার ঋণটাকে আমি শোধ করবো, সেদিন মালা গলায় পরবো,
সেদিন মালা গলায় পরবো।
তাহলে তার কথা রাখতে তুমি তো তখনই তাকে জবাব দিতে পারতে যে মালাখানা আমার নেওয়া হবে না, তাহলে মালা পরবো বলে আবার তুমি মর্তের মধ্যে এখানে মরতে এলে কি বলছেন? এই সংসার জগতে সেই দিন নারায়ণীর গর্ভে বৃন্দাবন দাস হয়ে জন্ম নিয়েছিল, নাই নাই? আর সেই রম্ভা নারায়ণী হলো, বাল্য বিধবা হয়ে গেল। আট বছর বয়সে তার স্বামী মারা গেল। বৈকুণ্ঠ দাস তার স্বামী ছিল, কুমার হট্টনগরে গ্রাম ছিল, ননিল পণ্ডিতের মেয়ে ছিল। বাবা শিবাসের ভাইজি হয়ে এলো,
শিবাসের ভাইজি হয়ে এলো।
আমি জানাই কথা আজ তোমায় বলো,
শিবাসের ভাইজি হয়ে এলো।
সেই আশ্রম এই কলিতে এসে বৃন্দাবন দাসের মেলা আজও পর্যন্ত হয়, হয় না? দেনুর পুশ্রী গ্রামে দেখবেন। তাহলে আমাদের আশ্রমে কি চলছে দেখেছো? আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমাদের আশ্রমে কত কিছু হচ্ছে আর তোমাদের আশ্রমে কি চলছে। আমাদের আশ্রমে গীতা পাঠ, ভাগবত সেবা, নরনারায়ণের এই যে ভাইরা ছোট ছোট কমিটিরা কত সেবা দিয়েছে, অন্ন মহোৎসব হয়েছে, হয় না? হয়েছে তো? এই যে আপনাদের বেশি দূরে নয়, কোথায় যেন ওইটা, ওই দইদে বড়িতলা, দইদে বড়িতলা গিয়েছেন? মানে দদিয়া বড়িতলা তো কাছেই তো, রতনপুর পীরতলা থেকে। সেখানে চিড়ে মহোৎসব হয়, অন্ন মহোৎসব হয়, কত মানুষের সেবা দেয়। আশ্রম নাই গোপাল দাসের? সেখানে ভালো ভালো কাজ হয় গো,
সেখানে ভালো ভালো কাজ হয় গো,
এই জগতের কল্যাণের জন্য
ভালো কাজ হয় গো।
কি দাদা, তাই তো? হয়তো মন্দিরে, আশ্রমে, হয়তো সব জায়গাতে ভালো ভালো কাজ হয়। গোপাল দাসের আজও পর্যন্ত দেখবেন কত সুন্দর। এ বছরে একটা মালসা ভোগ যদি মাটিতে পুঁতে রেখে দেয়, সেই বছরে নাকি শোনা গিয়েছে কোনো ভাগ্যবান জীব যদি হয়, সেই যেমনকার রান্না তেমনি গরম আছে, নাকি বলছেন? কেউ পায় কেউ পায় না, পায়। তাহলে সেই জন্য জীবেদের মধ্যেখানে আপনারা জানেন, তিনি বললেন স্বামী বিবেকানন্দ, তিনি বললেন কি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, নাকি বলছেন? তাহলে আগে জীবে প্রেম করা শিখতে হবে এই সংসারের মধ্যেখানে। তাহলে তিনি প্রেম করতে বলেছেন নাকি? তাহলে এই প্রেম ছাড়া জগৎ সংসার আছে? তাহলে এই সংসারে প্রেম, ভালোবাসা, হাসি, কান্না, দুঃখ, বেদনা সব কিছু নিয়ে আমাদের বলো সংসার বটে,
আমাদের বলো সংসার বটে।
আমি জানাই কথা তোমাদের নিকটে,
আমাদের বলো সংসার বটে।
তাহলে এই হচ্ছে সাধারণ জীবের মানুষের জন্য, জনকল্যাণের জন্য, জনশিক্ষা সমাজের মধ্যেখানে মঙ্গলময় চির কল্যাণকর শাশ্বত, সেই মঙ্গল হয়েছে প্রতিটা সংসারীর দ্বারায় নাকি? এই একটা গেল, আর একটা দিলাম, আর একটা মজার কথা আমায় বলে যাই গো, ওরে ভারী একটা ভাবের প্রশ্ন আমায় করে ভাই গো। যদিও আমি তোমাকে বাড়ির ভিতরে ঢুকতে দিই না ভিক্ষা দিয়ে নিতে, তবু তুমি বাইরের দরজা থেকে দেখেছো একজনা নাকি সর্প ফোনা তুলে আছে, আর দুটো ইঁদুরে লতা কাটছে। লতা, লতাটা কি আমাদের সংসারের মধ্যেখানে হচ্ছে সর্প হচ্ছে লোভ, মানুষের লোভ, এটা হচ্ছে সর্প। সর্পর মতো ফোনা তুলছে, লোভের মতো ফোনা আর কারণ নাই আছে। আর কাম হচ্ছে ইঁদুর, নাকি বলছেন? আর লতা হচ্ছে দেহটা। কাম, কাম যদি মাথা চারা দিয়ে দেয় দেখবেন আমার কুট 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 করে সব কিন্তু শেষ হয়ে যাবে, নাকি বলছেন? আর একজন হাস, সেটা হচ্ছে সংসারে হচ্ছে কালী। সেই কালী যিনি করল বদনী, অর্থাৎ আপনারা দেখবেন এই সংসার জগতের মধ্যে সেটা হচ্ছে একটা নারী, সেই বিশ্বটাকে সৃষ্টি করেছে, সৃজন করেছে, লালন করছে, পালন করছে, দমন করছে, সেই কিন্তু আবার হাসছে। এই হাসি কান্নার মধ্যে তিনি কিন্তু বেঁচে আছে,
তিনি কিন্তু বেঁচে আছে।
ওরে আত্মা শক্তি মহামায়া তবে এর ভিতরে আছে ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই তিনটে নারী জ্ঞান, বিবেক, বৈরাগ্য, সেদিন কিন্তু তারা বসবাস করে। তাহলে চিন্তা করে দেখো, এই দেহটা আমাদের লতা কি পুত্র বা কন্যা, গাছ রূপী আমাদের মানব দেহ, ফল ফুল হইয়া যায়, ফুটেই ওঠে জানি। আমি যখন মাথা চারা দেবে বলো শুনি, তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই, সেই ইঁদুর হচ্ছে কামে বস্তু কেটে বাবা।
কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। তাহলে তোমাদের আশ্রম আছে, আমাদের আশ্রম আছে। সংসারে রামায়ণের মধ্যেখানে অন্ধমুনির পুত্র একদিন সিন্ধু মাতা পিতাকে নিয়ে সেই বনের মধ্যেখানে ভিতরে আশ্রম করে তিনি প্রত্যেকটা দিন কিন্তু বনের ফল মূল পাতা চোতা দিয়ে পিতাকে সেবা দিত না। সরযূ নদীর জল নিয়ে গিয়ে সেই অন্ধ পিতার সেবা দিয়েছে, কাঁধে করে বইয়ে নিয়েছে,
কাঁধে করে বয়ে নিয়েছে।
আমি জানাই কথাই আপনাদের কাছে,
কাঁধে করে বয়ে নিয়েছে।
যেমন ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ আজ পর্যন্ত রমজান মাস পড়ছে, পড়ছে না? সারাদিনটা শুকিয়ে সন্ধ্যেবেলায় রোজা মনে করুন ভাঙছে, ভাঙছে না? হ্যাঁ, কি বলবো আপনাদের কাছে, আমাদেরও এই সংসার জগতের মধ্যেখানে ব্রাহ্মণ বৈষ্ণবরা সবাই কিন্তু ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করছে। প্রাথম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, এই বেদের মাতা হচ্ছে গায়ত্রী, নাকি বাবা? তাহলে ব্রাহ্মণরা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, করে তো? বৈষ্ণবরা করে। যেমন তোমাদের মধ্যে একটা ভাগ আছে, আমাদের মধ্যেও একটা ভাগ আছে, নাকি বাবা? আমি তোমার কাছে দিলাম কথা,
তোমার কাছে দিলাম কথা,
ওরে বললাম কথাই আজ জোড়া গাথা,
তোমার কাছে দিলাম কথা।
আর কোন প্রশ্ন আছে? আছে ও বাবা, আছে গো? টাকার বেলায় সমান সমান কম বেশি নাই, তাহলে আমি বেশি বলতে যাবো না, নাকি বলছেন? হ্যাঁ, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা কোষ। সেই জন্য বলছি তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তোমার যাহা ছিল বলা আমার বলা গেল, অল্পে অল্পে সন্ন্যাসী দাদা আমার মিটেছে ভালো। এইবার আমি তোমার কাছে করি নিবেদন। বলো।